আসসালামু আলাইকুম এসএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল। তো আমি তোমাদের রাজশাহী বোর্ডের ইসলাম ও নৈতিক শিক্ষা সাবজেক্টের এমসিকিউ এর অ্যান্সার সমূহ নিয়ে চলে এসেছি। তো আমি যে কোশ্চেনটি থেকে তোমাদের অ্যান্সারগুলো দিতে দিতেছি সেটি হচ্ছে সেট নাম্বার গ থেকে। সেট নাম্বার গ থেকে আমি তোমাদের অ্যান্সারগুলো দিচ্ছি, তোমরা যার যার মতো করে মিলিয়ে নিবা। তো চলো শুরু করা যাক। একের খ, দুইয়ের খ, তিনের ক, চারের ঘ, পাঁচের গ, ছয়ের ঘ, সাতের গ, আটের ঘ, নয়ের খ, দশের গ, এগারো ঘ, বারো ক, তেরো গ, চোদ্দো ক, পনেরো ক, ষোলো ক, সতেরো গ, আঠেরো ক, উনতিরিশ উনিশ ঘ, বিশ খ, একুশ খ, বাইশ ঘ, তেইশ গ, চব্বিশ ক, পঁচিশ ক, ছাব্বিশ খ, সাতাশ ক, আটাশ ক, উনতিরিশ ঘ, তিরিশ ক। তো এই ছিল তোমাদের আজকের ইসলাম ও নৈতিক শিক্ষা পরীক্ষার এমসিকিউর অ্যান্সার সমূহ। তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাবা যে কার কয়টি সঠিক অ্যান্সার হলো। আল্লাহ হাফেজ।